কুমিল্লার ঐতিহাসিক টাউন হল আজকে নতুন করে আরেক ইতিহাস তৈরি হল যে আমরা ভারতের আগ্রাসন মানি না ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন করে আবসাই বাংলার পুলিশের সামনে তার বুক চিতিয়ে দাঁড়িয়েছিল ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে

ইচ্ছে করলেই প্রতিবেশী বদলানো যায় না এটা আমরাও জানি তবে প্রতিবেশী না এটা যেমন সত্য প্রতিবেশী করে শিক্ষা দিতে হয় আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পরে হদ এই কুমিল্লা শহরের আজ এই কুমিল্লা সিটি কর্পোরেশনের আওতায় যতগুলো মন্দির ছিল আমার মাদ্রাসার ছাত্ররা আমার স্কুল কলেজের ছাত্ররা সেদিন মন্দিরগুলো পাহারা দিয়ে দেখিয়ে দিয়েছিল কেমন করে যারা সংখ্যালঘু যারা এই দেশের ভিতরে বাস করে তাদের নিরাপত্তা কেমন করে বিধান করা লাগে মুসলমান সেদিন প্রমাণ দিয়েছিল ভূ হত্যার অপরাধের নামে যেমন করে ভারতে একজন মুসলমানের উপর আঘাত হলে সমস্ত মুসলমানের উপর আঘাত করা হয় বাংলাদেশের এই সূত্রে বিশ্বাসী না আমরা বিশ্বাস করি সংখ্যালঘু সংখ্যা গরিষ্ঠ এই সূত্রে আমরা বিশ্বাসী না আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই এই বাংলাদেশে যারা বাস করে সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মূল পরিচয় নয় তার আসল পরিচয় হলো সে বাংলাদেশি লক্ষ্য করি যখন সে আনা মতবাদ তখন যখন তার উপরে আঘাত আসে তখন সেখানে সংখ্যালঘুর একটা ধোঁয়া তোলা হয় তাকে আমরা সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করতে চাই না বাংলাদেশে হিন্দু হোক মুসলমান হোক

এই বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ ভারতের মুভি বাবু যদি মনে করেন যে ঢাকাতে বৃষ্টি হলে তিনি ছাতা ধরবেন আর দিল্লিতে বৃষ্টি হলে বাংলাদেশে ছাতা তোলার লুক পাবেন ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে এমন করে মাথা উঁচু করে দাঁড়াতে হয় সুতরাং মনে রাখবেন এই বাংলাদেশ আগের বাংলাদেশ নয় বিশ্ব আজকে দেখেছে এক নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশের জনতা পরাভব মানে না তারা জীবন দিতে জানে কোরবানি দিতে জানে না সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে কবি ফরুক যেমন করে আমাদেরকে জাগিয়েছিলেন কত যে আধার পদ্ম পারে ভোর হর জনিরা তার নারঙ্গি বলে কাঁপছে সবুজ পাতা দুয়ারে তোমার সাত সাগরের জুয়ার হেরেছে ফেনা তবু তুমি জাগলে না তবু তুমি জাগলে না ঢাকার যেন সমন্ব তাদেরকে আশ্বস্ত করে দিতে চাই বর্ডার ব্যাংকের একটা শহর কুমিল্লা আজকে কুমিল্লা সেই বর্ডার ব্যাংকের মানুষগুলো জানিয়ে দিয়েছে আমরা আর ঘুমিয়া ঘুমিয়া নয় যাকে যাকে অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশকে বাহার দিতে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই বাংলাদেশকে সম্পদ